এরকম লাগতেছে, মাশাআল্লাহ কি সুন্দর। সরকারি আছে ওটা বাদ দিয়ে দিলে। গাইস এটা হলো আমার প্রথম ব্লগ। দেখেন এখন বাজে নয়টা বাহান্ন, আর আমি এখানে দেখতেছি, দেখেন এই ছেলেটার ব্লগ। আমার খেয়ে দেওয়ার কাজ নাই, যেহেতু দেখতেছি একটু ভালো লাগে, ওর থেকে আমি ভিডিও বানানো শিখতেছি। ফার্স্ট ব্লগ, চলেন ভিডিওটা দেখা যাক।
Some mistakes get made, that's alright, that's okay. You can think that you're in love.
ভাই ভালো কথা, তুই ঘুরতেছিস তো ঘুরতেছিস, খাইতেছিস, তোর কি ঠিক নেই ভাই? রোজা রমজানের রাতে ভাই মানুষের খিদা লাগে না? কি কম ভাই, ওরে এইটা দেখা দেখা আমি ওরে আইসক্রিম খাওয়া দেখা আমারও খিদা লেগে গেছে গা। যেহেতু খিদা লাগছে আমি তরমুজ আইনা ফেলাইছি। এন্ড এই দুইটা তোর আমি কিন্তু দুইটা তরমুজ খেয়ে ফেলাইছি, আর এইটা আর খাওয়া আমার দ্বারা সম্ভব না। তাহলে এখানে আমি তরমুজ খেয়ে আইসা ভাবতেছি কি করা যায়, কি করা যাইতে পারে, আহ কি নষ্ট আমি করবো। এখন আমি যতটুকু বুঝছি, আবার ব্লগটা দেখছি, ব্লগ দেখার পর দেখি কি এই স্কুলেও পড়তো, কিন্তু এখানে এখানে যে সরকারিরা আছে ওটা বাদ দিয়ে দিলে আমার স্কুলে যায়, খিলগাঁও উচ্চ বিদ্যালয়। তাহলে ওকে আমার দেখাচ্ছে। এখন আমি একটু এটা আমার শয়তানে লড়াইতেছে ভাই, এটা নাড়ায় গোসল করতে যাবো তো, এটা নাড়াইলাম। ওকে এখন সুন্দর মতো গামছা নেবো, ওয়ান টু জাদু আইলা জাদু, আমার গামছা এসে পড়ছে। চলেন গোসল করার পর একবারে দেখা করা যাক। গোসল করার পর ক্যামেরার সামনে এসে আমি একটু ভাব নিয়ে একটু ভাব নিলাম ওপি লেভেলের। চলেন নামাজটা পড়া যাক। যে নামাজ পড়তে আসা আস নামাজ পড়তে দাঁড়াইছি তখন আমার বাবা আসছে। বাবা এসে কয় কি টিস্যু আনো নিচের থেকে, আর বাবা তো অনেক কিছুই আনছে, আনবক্সিং করবো। চলেন গাইছে এখন আমি বাইরে যাওয়ার আগে দোয়াটা পরে নিয়ে বাইরে যাওয়ার। আল্লাহ যদি আমার আল্লাহ কত দোকান থেকে আমার বাসায় আনা তৌফিক দান করে। ঠিক আছে, যেহেতু বাইরে যাইতেছি একবার টিস্যু আনি আইনা ফেল, আমি কিন্তু টিস্যু আইনা ফেলাইছি, প্যারা নাই। চলেন একটু এই করা যাক। দেখেন আমি আমার বাবা কাচ্চি বিরিয়ানি আনছে, কিন্তু এটা আমি আনবক্সিং করবো এখন। চলেন এটা আনবক্সিং ভিডিও বানানো যাক। এখানে আমি যেহেতু এটা খুলতেছি ভাই, খাবো আর এনিমিটা দেখবো মজা কইরা। ও ভাই খোলা কিন্তু সেটা একদম কিরকম লাগতেছে, মাশাআল্লাহ কি সুন্দর। চলেন গাইস আমরা টেকনিক পারবো, আমি কি পারবো না সুন্দর মতো করতে দেখি। আল্লাহ হয়ে যা হয়ে যা হয়ে যা হয়ে যা প্লিজ। ও ভাই বাইরে গেছে, আর কি করবো ভাই। চলেন এবার খাবার এনজয় করা যাক, আপনারাও এনজয় করেন।
I just want you. I just words I never.
খাইতে খাইতে আর এনিমি দেখতে দেখতে সময় কখন গেছে কেউ জানে না। এখন বাজে হলো তিনটা ছাপ্পান্ন। ভাই কি করবো, রাত দশটাতে শুরু করছে, তিনটা ছাপ্পান্ন বেজে গেছে, না নয়টা চুয়ান্ন থেকে। চলেন গেছে এটা আনবক্সিং করা যাক, দেখি কি হয় ভাই। আনবক্সিং যেহেতু করা শেষ ভাই, এটা মেটালের বাইরেরটা, মেটালের প্লাস্টিকে জানি না তো কিছু, এটা টাক দিতেছি, ভালোই লাগতেছে, জোস লাগতেছে আমার কাছে। ঠিক আছে, এটা একটু হাতে পরবো আমি, আমি যেহেতু হাতে পরবো চলেন একটা জাদু কইরা হাতে পরা যাক। এটা এটা আমার ভালোই লাগে। ওয়ান টু থ্রি, এটা একটা চুটকি বাজাবো, হাতে পড়বো। কই গেল কই গেল, এই যে হাতে পড়ছে, কি সুন্দর লাগতেছে আমারে ভাই। ভাই আমি যাওয়ার আগে একটাই কথা কমো, লাইক করে দিন আমাদের ভিডিও কেন আজকে আমাদের ফার্স্ট ব্লগ, লাইক subscribe.